ভাই কত নিলেন ভাই? একত্রিশ হাজার। ওজন কতটুকু বলছে? ও ওরা বলছে আটত্রিশ, আপনি একটা আইডিয়া আছে পঁয়ত্রিশ ছত্রিশ হবে আর কি। জি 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 জি। কোরবানির জন্য দেখেন বিশাল মাপের খাসি, একদম লাল রঙের, একদম সুন্দর খাসি দেখছেন লাল রঙের, একত্রিশ হাজার দিয়ে কিনেছেন। খুশি তো না? খুশি ইনশাল্লাহ। যাক,
ছত্রিশ হাজার। হ্যাঁ, কিনে নিয়ে গেলাম।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? তো কত দিয়ে নিয়েছেন দুইটা?
দুইটা ছত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
জোড়া ছত্রিশ হাজার টাকা দিয়েছেন, আঠারো হাজার টাকা পিস নিয়েছেন আর কি।
হ্যাঁ
যাচ্ছে তো? দেখছেন একদম ব্ল্যাক কালারের খাসি, একদম দুইটাই কিন্তু একদম সুটাম দেহের খাসি, আহ ছত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছে আর কি। দেখেন। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে খামারি ভাই, প্রান্তিক খামারি ভাই এবং কৃষক ভাইরা যে বাড়িতে ছাগল ভেড়া ফেলেছে সেগুলো কিন্তু এখন ধীরে ধীরে হাটে উঠতে শুরু করেছে। আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা ছাগল এবং ভেড়ার হাটে। চলুন তাহলে দেখে আসি আজকের হাটে কি দামে কেনা বেচা হচ্ছে ভেড়া এবং ছাগল। যে প্রিয় দর্শক দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু ভেড়া উঠেছে আজকের হাটে, প্রচুর ভেড়া আছে এই হাটে। ভাই পাড়ার দাম চাচ্ছেন কত?
দাম তো বাইশ হাজার।
কয়টা জোড়া? দুইটা বাইশ হাজার। জোড়া চাচ্ছেন বাইশ হাজার।
আছে, কম আছে।
কম আছে না? আচ্ছা আচ্ছা, যাচ্ছে তো?
দাঁতে নাই, বয়স হয়ে গেছে।
দাঁতে নেই এখনো?
না না, দাম কোথায় তো
ও মানে দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে মেয়ে মেয়ে ভেড়াটা ছাও মা কত যাচ্ছেন?
এর থামাও থামাও যদি এগারো হাজার,
ছাও দুইটা ছাও আছে এবং মাও দিয়ে এগারো হাজার।
এগারো হাজার।
প্রিয় দর্শক আপনারা দেখ চান্দাইকোনা হাট প্রচুর পরিমাণের এখানে ভেড়া উঠেছে, দেশি ভেড়া আপনারা জানেন, আমি প্রায়ই আপনাদের এই হাটটি দেখাতে দেখাই আর কি। আর যেহেতু ঈদের হাট শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণের এখানে ভেড়ার আমদানি হয়েছে। দাম যাচ্ছে বাইশ হাজার, আর দাম বলতেছে পনেরো, সাড়ে পনেরো, ষোলো হাজার টাকা দাম বলতেছে।
ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven zero nine double seven double zero nine three.
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভেড়া দিতে পারবেন।
দিতে পারবো।
যাক, দেখছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে লোকের আমদানি হয়েছে, যেমন তেমনি কিন্তু ভেড়া ছাগল সবকিছু একদম ভরপুর হয়ে গেছে। যেহেতু আর মাত্র কয়েক সপ্তাহ আছে আর কি এই ঈদের। তিন পিস দাম যাচ্ছেন কত চাচা মিয়া?
তিন পিস দাম চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার। তিনটাই কি মেয়ে না
দুটো পাটা ছেলে আর একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে আর কি। আচ্ছা আচ্ছা, তিন পিস পনেরো হাজার, মানে পাঁচ হাজার টাকা পিস চাচ্ছে আর কি। বিক্রির সময় একটু কম বেশি হতে বিক্রির সময় একটু কম বেশি হবে। দেখছেন আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে লোক এসেছে, ঈদের হাট শুরু হয়ে গেছে। যারা দূরে যারা ব্যাপারীরা রয়েছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই হাটে। এগারো হাজার টাকা চাওয়া দাম। দুইটাই এনেছেন? দুইটাই আনছেন?
পাঁচটা পাঁচটা
ও পাঁচটা এনেছেন না? কিরকম দাম বলতেছে দুইটা?
আট হাজার আর ছাগলে করছে আট হাজার।
ও মানে এই দুইটা বলতেছে আট হাজার, আবার ছা বলতেছে আট হাজার আর কি। বাজার এখন কিরকম, বেশি না কম?
মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ঈদের বাজার তো শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। ভাই দাম যাচ্ছেন কত এটা?
এটা খাসি।
পাঠা খাসি না?
খাসি
কত যাচ্ছেন দাম?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
জি,
সাড়ে আট হাজার। দেখেন খাসি ওজন কত হতে পারে ভাই মোটামুটি?
ওজন আপনার
পনেরো কেজি,
না হতে হবে না, দশ কেজি।
দশ কেজি হবে না? আচ্ছা আচ্ছা, দশ কেজি ওজন হতে পারে আর কি। দাম যাচ্ছে সাড়ে আট হাজার। ভাই দাম যাচ্ছেন কত পাঠা? সাড়ে আঠারো হাজার দাম যাচ্ছেন। দাম বলেছে ভাই? দাম বলে কত? চোদ্দ, চোদ্দ হাজার টাকার দাম বলে আর কি। ওজন তো ভালোই হবে।
সাড়ে আট হলে দিয়ে দে।
ভাইজান দাম যাচ্ছেন কত? তিন পিস, তিন পিস দাম যাচ্ছেন কত? চব্বিশ হাজার। তিনটে মেয়ে। খাসি, খাসি আছে, পাঠা পাঠা আছে, পাঠি আছে, সব মিলে চব্বিশ হাজার। জি জি জি, সব মিলে দাম চাচ্ছে চব্বিশ হাজার। বিক্রির সময় কম বেশি হবে। আকাশে প্রচুর মেঘ ধরিয়েছে দেখছেন। আর এখানে কিন্তু আজকে ভেড়া ছাগল প্রচুর উঠেছে এবং ক্রেতা ভাইয়েরা কিন্তু প্রচুর পরিমাণে আছে দেখছেন। দুটো গারল না? গারল দেখছেন, গারলের বাচ্চা কিন্তু উঠেছে আজকে। ভাইজান কেমন আছেন? দাম যাচ্ছেন কত?
দাম হলে দশ হাজার সাড়ে দশ হাজার দাম পাই জোড়া।
জোড়া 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 যাচ্ছেন সাড়ে দশ হাজার বলতেছে আর কি। আর আপনি চাচ্ছেন কত? আপনি চাচ্ছেন চোদ্দ হাজার। আচ্ছা, প্রচুর ভেড়া উঠেছে আজকে, গারল উঠেছে।
জি জি আট হাজার। এগুলো কি একই দাম? আট হাজার করে দাম। আর এগুলো একটু কম আছে না ভাই? বাচ্চা কিন্তু দাম কম আছে, জোড়া চাচ্ছে পাঁচ হাজার করে, বিক্রির সময় কম বেশি হবে। তাই আজকে প্রচুর লোক এখানে এসেছে, একদম গুতাগুতি চলছে আর কি। এবং বড় বড় পাঠা কিন্তু আছে এখানে, বড় বড় পাঠা আছে এবং ভেরি আছে। দেখছেন একদম বিশাল বড় বড় মাপের এখানে কিন্তু ভেড়া রয়েছে। এটা খাসি না? খাসি। যারা এই সাইজের কিনতে চান তারা কিন্তু চান্দাইকোনা হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এটা জোড়া যাচ্ছেন কত দাম?
জোড়া ছত্রিশ হাজার।
জোড়া ছত্রিশ হাজার যাচ্ছে তো,
হ্যাঁ যাচ্ছে দুই
দুই দাঁত করে ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন একদম খাসি পাঠা আর কি, ভেড়া, খাসি ভেড়া একদম বিশাল মাপের। দেখেন আঠারো হাজার টাকা পিস, বিক্রির সময় কম বেশি হবে আর কি, বিক্রির সময় কম বেশি হবে। এখানে কিন্তু মা এবং বাচ্চা রয়েছে।
মা বাচ্চা
দাম যাচ্ছেন কত মা বাচ্চা?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা দাম। দেখেন সুন্দর বাচ্চা, একদম হরিণের মতন। মা এবং বাচ্চা ষোলো হাজার, বিক্রির সময় কম বেশি হবে।
বা কলে গেছিল।
দেখছেন একদম বিশাল মাপের পাঠা দেখছেন এখানে, কিন্তু প্রচুর লোকের কারণে আমি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না আর কি। বড় ভাই দাম চাচ্ছেন কত এটা? আঠারো হাজার দাম চাচ্ছে, আঠারো হাজার টাকা। এমনি কত বলছে ভাই? চোদ্দ সাড়ে চোদ্দ বলেছে আর কি, চোদ্দ সাড়ে চোদ্দ দাম বলেছে আর কি। দেখছেন প্রচুর বৃষ্টি পড়ছে।